এই আপনার সমস্যা কি? কখন থেকে আপনি আমার বয়ফ্রেন্ডের যাতা বলতেছেন, সমস্যা কি আপনার?
সমস্যা কি দেখতে চান? হ্যাঁ,
আমি তো আমার বিশ্বাসের এই মর্যাদা দিছো।
ওকে এইভাবে মারছেন কেন? ওর জুতা খুলে মারা দরকার।
এই
জান, তুমি আমাকে কবে বিয়ে করবা? বিয়ে করবা করবা বলতেছো, এখনো বিয়ে করতেছো না। কতদিন হয়ে গেছে আমাদের সম্পর্ক, কবে করবা বলো?
আরে করবো তো, ওয়েট করো, কয়েকটা দিন ওয়েট করো, আমরা করবো তো।
আমার তোমার ছাড়া থাকতে ভাল লাগে না
কি বলো, আর কয়েকটা দিনই তো। আমার এত সুন্দর বউটা, তুমি তো আমার বউই লাগো।
সত্যি।
হ্যাঁ
আমি কিন্তু তোমার ছাড়া বাঁচবো না। তুমি যদি আমার ছেড়ে যাও, আমি ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাবো।
কি বলো, আমি তোমাকে ছাড়বো কেন? মাথা নষ্ট তোমার? এই কি বলো তুমি, মরে যাবা তাই?
তুমি আমার ভালোবাসো সত্যি?
হ্যাঁ
ঠিক আছে চলো আমরা ঘুরে আসি।
চলো।
ঠিক আছে চলো।
কোথায় যাবেন? বসেন,
Who are you? কে আপনি?
আমি যেই হই একটু বসেন, কথা বলি। বসুন,
এই মহিলা কে?
বসো তো দেখি কি।
বসুন না, বসুন।
আচ্ছা বসো।
আপনি এই পার্কের ভিতর কি করতেছেন?
দেখতেছেন না এখানে কি করছি? আড্ডা দিতেছি আমরা।
আর এই মহিলা এত কথা জিজ্ঞাসা করে কেন?
কি বলবো, আনকালচার মহিলা।
তো আমি বলবো না, আপনারা তো সমাজ নষ্ট করতেছেন। পার্কে কি মানুষ এইভাবে জড়াজড়ি করে? আমি বুঝলাম না আপনারা কেন এইভাবে জড়াজড়ি করতেছেন, সমাজ নষ্ট করতেছেন।
এই মহিলা, আপনি তো অনেকক্ষণ ধরে বকবক করতেছেন, আপনি এত কথা কেন বলতেছেন?
আরে আচ্ছা বসো তুমি।
আর এই মহিলাকে কখন থেকে সে এটা সেটা বলে আসতেছে, তুমি কিছু বলতেছো না?
আপনাকে কিছু বলতে হবে আমাদের? আনকালচার মহিলা, যান আপনি আপনার কাজ করুন, আমরা কি করতেছি আপনাকে বলতে হবে?
আমরা পার্কে বসে কি করব না করব একান্ত আমাদের ব্যক্তিগত বিষয়, আপনি বলার কি?
যান আপনি আপনার কাজ করুন, আমরা কি করতেছি না করতেছি আমাদের ব্যাপার। বসো
কোত্থেকে আসে এসব মহিলা? সব সব চলো, এখানে আর বসবোই না, তিনটাই মাটি করে দিছে, চলো।
বসো তুমি।
এই যে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনারা এখানে বসে ফাইজলামি করবেন আর কিছু কথা বলতে গেলেই চলে যাবেন কেন?
মহিলার সাহস দেখে আমি অবাক হইতেছি, এই মহিলার এত সাহস হলো কিভাবে?
কেন অবাক হচ্ছেন?
আপনি কে?
আপনি কে মানে? আপনারা এখানে বসে এগুলো কেন করতেছেন?
আমরা কি করি না করি আপনাকে বলতে হবে?
আপনার ঘরে কি মা নাই?
থাকবে না কেন, সবারই তো মা বোন আছে। আপনি কি ধরনের প্রশ্ন করতেছেন এগুলা?
ঘরে যদি মা বোন থাকতো তাহলে তো পার্কে এখানে মেয়ে নিয়ে বসতেন না।
এই আপনার সমস্যা কি? কখন থেকে আপনি আমার বয়ফ্রেন্ডের যাতা বলতেছেন, সমস্যা কি আপনার?
সমস্যা কি দেখতে চান? হ্যাঁ, আপনি জানেন আমি কে?
তুমি কিছু বলবা?
আপনার ঘরে কি বউ নাই?
Excuse me, I am loyal person, I am loyal lover.
loyal person? কিভাবে জানেন আপনি ও যে লয়াল? আপনি দেখছেন যাচাই করে ওর ঘরে বউ আছে কি না আছে?
আমাদের তিন বছরের রিলেশন,
ওর ঘরে যে বউ আছে কি না আছে আপনি সেটা দেখছেন?
আমি বুঝতেছি না।
আপনি কে? দাঁড়াও তো, কে আপনি? আপনার পরিচয় কি?
আপনি কে মানে কি? আপনার ঘরে বউ নাই?
আমার ঘরে বউ থাকলে কি আমি ওকে সাথে ওর সাথে রিলেশনে রাখতাম?
আপনি কি ওনার বাসায় গেছেন? ওনার মার সাথে কথা বলছেন?
না, ওর প্রতি আমার বিশ্বাস আছে।
কি বিশ্বাস আছে?
দেখেন আপনি কিন্তু বেশি কথা বলতেছেন, আপনি এখান থেকে যান।
আপনি না জেনে শুনে কিভাবে একটা ছেলেকে বিশ্বাস করতে পারেন অন্ধের মতো? আপনার কি নিজের প্রতি কোনো মায়া দয়া নাই? হ্যাঁ, না জেনে শুনে কিভাবে?
আপনি বেশি কথা বলতেছেন, আমি কিন্তু এখন মানুষজন ডাক দিব, আপনি এখান থেকে যাবেন।
ডাক দেন, আপনি ডাক দেন মানুষজনকে। ডাকেন মানুষ, ডাকেন না কেন? ডাকেন।
এই তুমি এখানে কি করো?
আমি এখানে কি করি মানে? মেয়ে নিয়ে ঘোরার সময় মনে ছিল না যে ঘরে বউ আছে?
তুমি মানে মেয়েকে
জিজ্ঞেস করেন এই মেয়েকে।
কি আপনি?
বল- বলতেছি।
না, বলো। আমি তার বিয়ে করা বউ।
আমি কিছু কি ওর বউ আপনি?
জি জি।
আর বলতেছি তোমাকে, আমি বুঝি।
আপনি জানাশোনা সত্ত্বে কিভাবে একটা মেয়ের সংসার ভাঙেন?
সত্যি উনি আপনার হাজবেন্ড?
জি সত্যি, আমার জিজ্ঞেস করেন না।
তুই আমার সাথে এত বড় কি করে দিছ?
আরে ওকে এইভাবে মারছেন কেন? ওর জুতা খুলে মারা দরকার।
এই
আমার জীবনটা শেষ করে দিছে।
হ্যাঁ, ঘরে বউ থাকতে কিভাবে একটা মেয়ের সংসার?
শেষ করে দিছে।
আলো।